সুপ্রিয় ভাই ও বন্ধুরা, সিরাজগঞ্জ বায়ুবিদ্যুৎ কেন্দ্র থেকে আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। যমুনার তীরবর্তী এই জায়গাটি সবুজ শ্যামল মাঠে ভরে উঠেছে। ছোট ছোট গাছগাছালি সবুজ হয়ে উঠছে বেড়ে। চমৎকার সবুজ বনায়ন এই জায়গাটি। সিরাজগঞ্জ জেলার যে কয়েকটি দর্শনীয় স্থান আছে, তার মধ্যে এটিও একটি অন্যতম দর্শনীয় স্থান, যমুনার তীরবর্তী এই জায়গাটি। এখানে বিভিন্ন এলাকার দর্শনার্থীরা এসে ভিড় করেন। সিরাজগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় দর্শনীয় জায়গা আছে, যেগুলো ঘুরে দেখার মতো জায়গা। পুরাতন ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সিরাজগঞ্জ। অনেক পুরাতন কীর্তি যা দর্শনার্থীদের মনোমুগ্ধ করবে। ধন্যবাদ।